নতুন ইউটিউবার হিসেবে বিশেষ কয়েকটি কাজ আপনি যদি মেনে কাজ করতে পারেন, প্রতিদিন কিন্তু আপনার চ্যানেলে সাবস্ক্রাইব বাড়বে। তার মধ্যে এক নম্বরে যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে সার্চেবল টপিকের উপরে ভিডিও বানাতে হবে। কারণ এটা নতুন চ্যানেলে কিন্তু তেমন একটা সাবস্ক্রাইব বেস থাকে না। ইউটিউব কিন্তু চাইলেই নতুন নতুন দর্শকের সামনে ভিডিও রিকমেন্ডেশন করে না। বিশেষ কিছু কারণ থাকে ভিডিও রিকমেন্ডেশন করা, সেটা হচ্ছে ইউটিউব সার্চ। যে একটা দর্শকের একটা ভিডিও প্রয়োজন, সে কিন্তু ইউটিউবে গিয়ে সার্চ করতেছে how to create a YouTube channel, একটা মোবাইল ফোন কোনটা ভালো হবে না হবে, সমস্ত কিছু বিষয় নিয়ে কিন্তু অনেকে ভিডিও বানায়। আপনি যে টপিকের উপরে ভিডিও বানান, যে ক্যাটাগরির উপরে ভিডিও বানান, সেই ক্যাটাগরি বা সেই টপিকটা যেন সার্চেবল টপিকের উপরে হয়। সেক্ষেত্রে কি হবে, একটা নতুন দর্শক, আমিও যদি আপনার ভিডিও কখনো না দেখি, কোনো একটা টপিক লিখে সার্চ করার পরে আপনার ভিডিও আমার সামনে চলে আসলো, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও আমি দেখবো এবং আপনার ভিডিও যদি আমার ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করব। এই সাবস্ক্রাইব বাড়ানোর জন্য সবার প্রথমে আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে সার্চেবল টপিকের উপরে ভিডিও বানানো। দ্বিতীয়ত, ট্রেন্ডিং টপিকের উপরেও আপনি ভিডিও বানিয়ে দেখতে পারেন। ট্রেন্ডিং টপিক, বর্তমান সময়ে যে বিষয়বস্তুগুলো ভাইরাল হচ্ছে, সঠিক তথ্য দিয়ে আপনি যদি সেই ভিডিওগুলো আপলোড করতে পারেন আপনার চ্যানেলে প্রতিনিয়ত, তাহলে অবশ্যই কিন্তু আপনি সাবস্ক্রাইব বাড়াতে পারবেন। কারণ এটা দর্শক কিন্তু সবসময় আপডেট নিউজ চায়, গরম গরম খবর চায়। সেক্ষেত্রে আপনার চ্যানেলে প্রতিনিয়ত কোনটা ভাইরাল হচ্ছে না হচ্ছে, কোনটা নিয়ে বেশি সমালোচনা হচ্ছে, কোনটা নিয়ে বেশি মাতামাতি হচ্ছে, সে সম্পর্কে আপনার চ্যানেলে যদি আপনি প্রতিদিন ভিডিও আপলোড করতে পারেন তাহলে কিন্তু দর্শকের অভাব হবে না। কারণ বর্তমান সময়ে দেশের যে পরিস্থিতি, আমরা সবাই কিন্তু নতুন নতুন খবর, ভাইরাল কোনো বিষয়, ট্রেন্ডিং কোনো বিষয় আমরা দেখতে চাচ্ছি। তো আপনার চ্যানেলে যদি আমরা সেগুলো পাই তাহলে অবশ্যই কিন্তু আমি একজন অডিয়েন্স হিসেবে, দর্শক হিসেবে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করব। কারণ আপনার চ্যানেলে প্রতিদিন আমি ট্রেন্ডিং টপিকের উপরে ভিডিও পাচ্ছি, যে বিষয়গুলো ভাইরাল হচ্ছে সেই বিষয়গুলো আমি জানতে পারছি আপনার থ্রু। সেক্ষেত্রে আপনার চ্যানেলে আপনি যদি ট্রেন্ডিং টপিকের উপরে ভিডিও আপলোড করেন, অবশ্যই কিন্তু আপনি প্রতিদিন সাবস্ক্রাইব বাড়াতে পারবেন। পাশাপাশি তৃতীয় নম্বরে সে সমস্ত ভিডিও থাম্বনেল কিন্তু আপনাকে অবশ্যই সুন্দর করে বানাতে হবে। কারণ থাম্বনেল যদি ভালো করে বানাতে না পারেন তাহলে ট্রেন্ডিং টপিক, সার্চেবল টপিকের উপরে ভিডিও বানিয়েও কোনো লাভ হবে না। কারণ একটা থাম্বনেল দেখেই কিন্তু আমরা ভিডিও ক্লিক করি। থাম্বনেল কোয়ালিটি ভালো করলে কিন্তু অবশ্যই আপনি ভিউজ বাড়াতে পারবেন এবং দর্শকদেরকে অ্যাট্রাক্ট করতে পারবেন। চতুর্থত, আপনার ভিডিওর ইনফরমেশন পাশাপাশি ভিডিওর কোয়ালিটি কিন্তু আপনাকে অবশ্যই বাড়াতে হবে। আপনি বর্তমান সময় দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যদি লো কোয়ালিটির ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু হবে না। ভয়েস কোয়ালিটি থেকে শুরু করে পিকচার কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি এবং ভিডিওর ইনফরমেশন সব কিছু কিন্তু এক্সট্রা অর্ডিনারি হতে হবে। তাহলে কিন্তু দর্শক আপনার ভিডিও দেখে মজা পাবে এবং আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দর্শক কিন্তু আর আগের মতো নাই যে একটা ঘোলা একটা পিকচার দেখলো কি ভয়েস শোনা যাচ্ছে না, কিংবা ভিডিও এই প্রথম মনে হয় সে ভিডিও দেখলো একটা ভিডিও, এরকম যুগ জামানা কিন্তু আর নাই। আপনি যে ভিডিওটা আপলোড করছেন এরকম কোটি কোটি চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড হচ্ছে, আপনারটা যেন সেরা হয় এরকম করে কিন্তু আপনাকে ভিডিও বানাতে হবে। পাঁচ নম্বরে আপনার অবশ্যই শিডিউল মেনটেন করতে হবে এবং রেগুলার কাজ করতে হবে। প্রত্যেকটা কোম্পানি বলেন, প্রতিষ্ঠান বলেন, প্রত্যেকের কিন্তু একটা শিডিউল আছে। একটা ডাক্তারও যদি একটা চেম্বারে বসে তার কিন্তু একটা শিডিউল আছে। সপ্তাহে একটা দিন যদি একটা ডাক্তার একটা চেম্বারে বসে, একটা সময় কিন্তু বলে দেয়, সেই সময়টা অনুযায়ী কিন্তু রোগীরা তাদের কাছে সিরিয়াল দেয়। ঠিক আপনার চ্যানেলে যদি একটা শিডিউল আপনি তৈরি করতে পারেন তাহলে সেই শিডিউল অনুযায়ী দর্শকরা কিন্তু আপনার চ্যানেলে আসবে, আপনার চ্যানেলের ভিডিও দেখবে এবং আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তারা মনে করবে আপনি প্রতিদিন এই সময় ভিডিও আপলোড করেন, তাহলে এই সময়টা আমরা একটু ফাঁকা থাকবো এবং সেই চ্যানেলের ভিডিওগুলো দেখবো।
এরকমভাবে কিন্তু অর্গানিকভাবে সাবস্ক্রাইব বাড়াতে হয়। আর যারা ভাবছেন যে এগুলো বাদ দিয়ে আমি শুধুমাত্র অমুকের ভিডিওতে কমেন্টস করব, অমুকের সাথে এই করব সেই করব, শুধুমাত্র থার্ড পার্টি কিংবা থার্ড পার্সন থেকে আমি সাবস্ক্রাইবগুলো নিব, তাহলে কিন্তু হবে না। অবশ্যই অর্গানিকভাবে এক হাজার সাবস্ক্রাইব পূরণ করতে হলে এই পাঁচটা কাজ আপনাকে অবশ্যই করতে হবে। সো বন্ধুরা, সেই সাথে সাথে আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।